500, 9500, 9500, 9500, 9500।
পাকা 950, পাকা 950 টাকা।
ওই পাইকার পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল, পাঙ্গাস।
2200 টাকা, 2200, 150 টাকা, 2300, 2300 টাকা।
দর্শক, আজকে আমরা আছি ঢাকা দোহার মৈনট ঘাটে। আর এই ঘাটে মাছের দাম কেমন সব কিন্তু আজ আপনাদেরকে দেখাবো, এই ঘাটে কি কি মাছ আসে। আর এই যে দেখেন, পদ্মার থেকে তুলে এনেই কিন্তু এই ঘাটে বিক্রি করা হচ্ছে। এটাই হচ্ছে সেই মৈনট ঘাট। চলুন ইলিশ মাছের দাম কত শুনে আসি।
9000, 9000, 9000, 9000, 9000, 9000 ডবল, 9000, 9000, 9000 ডবল, 9000, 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 9000 ডবল, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000 ডবল আছে। 9000, 9000, 9500, 9500, 9500, 9500, 9500, 9500, 10,000, 10,000, 10,000, 10,500, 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 10,500 রাখেন।
9500, 5 5 ক ক
10,500, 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 10,500।
দেখ বিমলে যা।
মামা মাছটা পেয়ে গেল।
এগারো টাকা, 2100, টাকা, 2100, 2200 টাকা, 2200, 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 2200 টাকা,
এই পাইকার বড় বড় গেল বাইরে গেল পাইকার দাদা গেল পাইকার। এই পাইকার গেল বড় বড় গেল পাইকার দাদা গেল পাইকার।
ভাইয়া ফেসুড়াইয়েন না ভাইয়া।
2200, 2200 টাকা, 2200, 300 টাকা, 2300, 2300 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 টাকা।
এই পাইকার গেল বড় বড় গেল পাইকার দাদা গেল পাইকার।
দর্শক দেখতে পাচ্ছেন 2300 টাকায় বিক্রি হয়ে গেল।
ওই 2300 টাকা।
এই পাইকার গেল বড় বড় গেল পাইকার দাদা গেল পাইকার।
আয় কতক্ষণ? আয় কত আছেন?
1000।
পাকা 950, পাকা 950, পাকা 950 টাকা, পাকা 950 ডবল, পাকা 950, পাকা 950, তাজা গেল, তাজা গেল পাইকার।
ওই পাইকার পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল পাইকার।
পাকা 950, পাকা 950, পাকা 950, পাকা 950 টাকা।
ওই পাইকার পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল, পাঙ্গাস।
20 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, মাছ 2000 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 24 টাকা,
2100, 2100, 2100, 2100, 150, 2400 দে।
দেখে বাবা সরে তো।
2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 25 টাকা, 2500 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 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা হলাও।
মাছ মধ্যে দেখতে পাই না, 2500।
মাছ আগে 4200, আগে 4000, 4000, 4000, আগে 4200, আগে 4000, 4000, 4000, আগে 4200, আগে 4000, 4000, 4000, আগে 42 কিরা, আগে 4000, 4000, 4000, আগে 4200, আগে 4000 4000 4000, আগে 4200, আগে 4, এই মামা, আগে 4000 4000 4000, আগে 4200, আগে 4000 4000 4000, আগে 42 কিরা, আগে 4000 4000 4000, আগে 4200, পাইকার গো, আগে 4000 4000 4000, আগে 4200, আগে 4000 4000 4000, 200 কম 4000 দিয়ে পারবেন, 3500 না, আগে 4000 4000 4000, আগে 4200 কিরা, আগে 4000 4000 4000, আগে 4200, আগে 4000 4000 4000, আগে
দর্শক এই পাঙ্গাসটা বিক্রি হচ্ছে 4000 টাকায়, দেখতে পাচ্ছেন।
এই মামা হচ্ছে মাছটা পেয়ে গেল, দেখতেই পাচ্ছেন।
4200, 4000
এখন চলে আসলো সাধের ইলিশ মাছ, দেখছেন
আপনি নিছেন? আপনি নিছেন?
মামা একটু,
600 লাগালাম।
মামা একটু একটু।
4200 টাকা, 4000 4200, আগে 4200 4200 4600, আগে 4800, আগে 5000, আগে 5000 5000 5200 টাকা, আগে 5200, আগে 5200 200 200 400, আগে 5400 400, আগে 600 টাকা, আগে 5400 400 400, আগে 5400, আগে 5400 400, আগে 600 টাকা, আগে 5400 400 লন।
দর্শক দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমি হচ্ছে আছি মৈনট ঘাটে। মৈনট ঘাট মাছের আড়ত, এটা হচ্ছে মাওয়াঘাট সংলগ্ন। আমার পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন পদ্মা নদী। এই পদ্মা নদী থেকে সরাসরি মাছ ধরে কিন্তু বিক্রি করা হয় এই মৈনট ঘাটে। আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি মৈনট ঘাট থেকে। মামা কত নিল?
ভাই ভাই 5200 টাকা দিন আমি সেই যেটি 5200।
5200। আচ্ছা আচ্ছা ঠিক আছে মামা, ঠিক আছে যাও। এটা তুমি এটা কোথায় কোন বাজারে নিয়ে যাবা?
এটা ওই আমাদের ওই ভাই নিছে, কাস্টমার খাওয়ার জন্য নিছে।
ও আচ্ছা, খাওয়ার জন্য নিচে।
এই যে ভাই আনিছে, এই যে আমার এই ভাই আনিছে, যে ভাইয়ের ছবিটা দেন।
আচ্ছা, এটা বিক্রি হলো 5200 টাকা। ও আচ্ছা আচ্ছা, আপনি নিয়েছেন।
জি,
বাসা কোথায় ভাই আপনার?
হ্যাঁ, আমার বাসা বসিলা আরশিনগর।
বাসা কোথায়? বসিলা আশিনগর। ওখান থেকে মাছ নিতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি প্রায় সময় আসি।
মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে।
আচ্ছা, এর আগেও এসেছেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বহুবার আসছি আমি।
ও আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ওকে, এই মাছটা বিক্রি হলো 5200 টাকায়।
দর্শক, এমন সব পদ্মার টাটকা ইলিশ খেতে আপনাকে কিন্তু মৈনট ঘাটে চলে আসতে হবে সকাল 6টা থেকে 7টার মধ্যে, তাহলেই আপনি পদ্মার টাটকা ইলিশ পাবেন।
দর্শক দেখতে পাচ্ছেন বৃহৎ আকার ইলিশ মাছ। হ্যাঁ, এই ইলিশ মাছ কিন্তু হচ্ছে এই পদ্মা নদী থেকে, ঠিক আছে, এই যে আমার পাশেই দেখতে পাচ্ছেন পদ্মা নদী, এখান থেকেই কিন্তু ইলিশ মাছ ধরে এনে এখানে বিক্রি করা হচ্ছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কত বড় ইলিশ মাছ, দেখতেই পাচ্ছেন প্রচুর ইলিশ মাছ ধরা পড়েছে কিন্তু এবার।